August গাজোলডোবার অবস্থাটা তোমরা একটু সবাই দেখো, একটু ভিড় দেখো, চারিদিকটা দেখো, চারোদিক লোক, দাঁড়ায় থাকার একদম জায়গা নেই। নিচটা দেখো, দেখো। ব্রিজে আরো ভিড়।
এই তো হারাই যায় না আবার।
না না,
এখানে তো বাচ্চা কাচ্চা হারাই যাবে।
আমি এখানে দেখাচ্ছি যে ছোট মোটো মেলা ফেল, যে এত ভিড় হয়েছে। কি সুন্দর ওয়েদার, সন্ধ্যা হয়ে গেছে, 6:30, 6:45 বাজে। কি সুন্দর মিষ্টি হাওয়া। পিছনে দেখো মেলা লাগছে, একটা ছোট্ট মেলা। তা আমি এখানে একটু কিছুক্ষণ বসবো, হাওয়াটাকে ফিল করব, তারপর বাড়ি যাব। এখানে মেলাও আছে। কি আনলা এটার মধ্যে?
মোমো, ধনে পাতা আর আমার চিংড়ি।
এটা কি সে পকোড়া, কি ধনে পাতার পকোড়া দিল?
ধনে পাতা,
আচ্ছা, জায়গাটা দেখো কি সুন্দর লাগতেছে, আর তার মধ্যে বসে মোমো খাও। এখানে এটা আছে, এটা কিসের পকোড়া?
চিংড়ি।
চিংড়ির পকোড়া। আচ্ছা আচ্ছা,
তোমার জন্য ধনে পাতা আছে।
এটা কয়টা আনছো তুমি?
আমার দুটো চিংড়ি।
দুইটা। গাজোলডোবা মানেই এগলা, চিংড়ির পকোড়া, ধনে পাতার পকোড়া, মোমো, জাস্ট এগলাই। এখন এটা ট্রাই করে দেখবো কিরকম আছে। গরম আছে গো একটা,
আর ওটা তো মোমো।
ভালো আছে। ভিড় দেখো আজকে। উপরে লাইট, ওই যে পিছনে মেলার লাইট জন্য ব্লু কালারের মুখের মধ্যে লাইট পড়তেছে, এটা কালার আসতেছে বারবার করে দেখো, একবার ব্লু কালার, একবার রেড কালার। পিছনে মেলা হচ্ছে না, লাইটিং লাগা আছে, দারুণ লাগতেছে, সুন্দর হাওয়া। পা মেলে বসে আছি, সামনে মোমো আর পকোড়া আছে, জমে গেল। মোমো এক প্লেটই আনলাম, ঠান্ডা ঠান্ডা আছে, ঠান্ডা হয়ে গেছে গা।
গরম মোমো নাই এখানে সেরকম।
চাটনি নিলাম, চাটনিটা পুরো ঝাল, ভালো আছে। একটু স্যালাড নেই, আমার মনে হচ্ছে কি বলতো, দেখো একদম পাটা ছড়ায় বসে আছি, মানে বাড়ি যেতেই আমার ইচ্ছা করতেছে না। মনে হচ্ছে কি আমি এখানেই বসে থাকি। যত রাত হচ্ছে তত ভিড়। হ্যালো, কত লোক দেখবা, কত লোক দেখবা, এখানটা মধ্যে জাস্ট অল্প, পরে অনেক আছে। চাটনিটা পুরো ঝাল। অন্ধকার হয়ে যাচ্ছে। হয়ে গেল আমাদের ঘোরা, অনেক রাত্রি হয়ে গেল গা। এখন চলে যাবো বাড়িতে। ওটা রাত্রি হয়ে গেছে, অনেক হাওয়া খেলাম, এবার চলে যাচ্ছি বাড়িতে। এখনো দেখো ভিড় কমেনি, যত রাত্রি হচ্ছে তত ভিড় হয়ে যাচ্ছে। আমাদের গাড়ি যে কোথায় রাখছি খুঁজে পাওয়া যাচ্ছে না। পাইলা? হ্যাঁ, গাড়ি পাইলা? বাবা, এটা কত? 20 টাকা। লবণ আছে ভিতরে? নিবা?
খায় বাদাম?
হ্যাঁ হ্যাঁ।
বাবা বাদাম খায়?
চলো আমি চলে যাচ্ছি বাড়ি, টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর তোমাদের সবাইকে হ্যাপি ইন্ডিপেন্ডেন্স ডে।